রহমতুল্লাহি বারকাতু। এক বছরে সতেরো লক্ষ শিশুর জন্ম অপ্রয়োজনীয় অস্ত্রোপচারে হয়েছে, বুঝেন নাই? মানে গত এক বছরে সতেরো সতেরো লাখ শিশুর জন্ম হয়েছে শুধু এই সিজারে, মানে যেগুলোর প্রয়োজন নাই সেগুলোরও অস্ত্রোপচারের মাধ্যমে, মানে সিজারের মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ জন্ম হয়েছে, এরকম তথ্য উঠে আসছে। আসলে মূল বিষয় হচ্ছে কি, এখানে পত্রিকা আর কি বলবো, পত্রিকার কথা আমি নিজের বক্তব্যটা বলি। যেখানে প্রয়োজন নেই সেখানেও সিজার করা হচ্ছে, কারণ এটা হাসপাতালের বিজনেস, ডাক্তারদের বিজনেস। অর্থাৎ যদি সিজার না করা হয় তাহলে এই টাকা পাবে না, যার কারণেই ভুলভাল বুঝিয়ে তাদেরকে সিজার করা হচ্ছে। তো সারা দেশে গত এক বছরে সতেরো লক্ষ শিশুর জন্ম হয়েছে, এমন প্রতিবেদন করেছেন প্রথম আলো। গত এক বছরে দেশে প্রায় সতেরো লক্ষ শিশুর জন্ম হয়েছে অপ্রয়োজনীয় সিজারের মাধ্যমে, একটি হিসাব বলছে। অপ্রয়োজনীয় অস্ত্রোপচার বছরে পাঁচ হাজার কোটি টাকার বেশি আর্থিক ক্ষতি হচ্ছে। আন্তরিক আন্তরিকতার অভাব ও সরকারি নজরদারির ঘাটতির কারণে দেশে সন্তান জন্মদিনে অস্ত্রোপচারের আশঙ্কাজনকভাবে হারে হারে বেড়ে যাচ্ছে। গত গতকাল বুধবার অপ্রয়োজনীয় অস্ত্রোপচার কমানোর বিষয়ে একটি গবেষণা ফলাফল প্রকাশের অনুষ্ঠানে এই কথা বলা হয়। Reducing unnecessary caesarean section in Bangladesh শীর্ষক এই সভার সভার আয়োজন করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতাল। এতে বলা হয়, বিগত এক বছরে সতেরো লক্ষ মানুষের বাচ্চার জন্ম নেওয়া হয়েছে সিজারের মাধ্যমে, যেগুলো কোনো প্রয়োজন ছিল না। আসলে এগুলো বন্ধ করার মতো মানে কোনো সিস্টেম বাংলাদেশে হবে কিনা আমি জানি না। বুঝতেই তো পারতেছেন, মানে এই হাসপাতালের অর্থাৎ বেসরকারি যে হাসপাতালগুলো আছে সেগুলোর মানে মূল কথা হচ্ছে বিজনেস, অর্থাৎ হাসপাতালেও বিজনেসের এমন ভয়াবহ চিত্র, ফলাফল চিত্রটা বেরিয়ে আসছে। এগুলো কি বন্ধ হবে? মোটেও না, কারণ এটা তাদের বিজনেস। সুতরাং এইগুলো বিষয়ে কেউ কোনো কথা বলবে না। আর আমরা তো আছি, যখন যাই হাসপাতালে তখন তারা যদি বলে যে সিজার না করলে সমস্যা হবে, তো আমরা সিজার করে ফেলি। আসলে এই কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের বিজনেসটা টিকিয়ে রাখা, কারণ তাদের বিজনেস দরকার, তাদের মানুষের মনোবল দরকার নেই, হাসপাতালের দরকার হচ্ছে বিজনেস। কি আর বলবো, বলার মতো কিছু নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।